আজকে আমরা যাব হচ্ছে গুজরাটের, আমরা যেখানে থাকি হচ্ছে বাপি। তো বাপির ওখানে এক জায়গা আছে গুঞ্জন বলে, যেখানে লোকাল মার্কেট বসে। তো ওখানে আমরা যাব। আর লোকাল মার্কেটের জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য রেডি হয়ে নিয়েছি, দুজনেই রেডি হয়ে একদম বের হয়ে গেলাম। এখন যাব সেখানে, তোমরাও চলো, তোমরাও দেখতে পারবে এখানে লোকাল মার্কেটে কি কি আছে গুজরাটের এই গুঞ্জন বলে জায়গাটা। আর যারা তোমরা হচ্ছে গুজরাটে থাকো তারা হয়তো এই মার্কেটটা সম্পর্কে জানতেই পারো। তো দেখো এখানে আমি ফার্স্ট টাইম এলাম, তো এখানে নাকি হচ্ছে ডেইলি এই মার্কেটটা বসে, সব কিছুই পাওয়া যায়। তো ফার্স্ট টাইম এলাম, তো চলো দেখা যাক এখানে কি কি আছে। তো দেখো প্রথমেই ঢুকলাম, ঢুকে দেখি এখানে যেহেতু হচ্ছে হোলির সময় এখন, তো আমি হচ্ছে ভিডিও কালকেই গেছি, মানে গতকাল গেছি, আর আজকে হচ্ছে হোলি। তো যে সেই কারণে সব আবির টাবির যেগুলো রঙের সব দোকান নিয়ে বসেছে, তো সব কিছুই ছিল। প্রথমে দেখি এগুলো দিয়ে স্টার্ট হয়েছে। তো প্রচুর রং ছিল, আমরা রঙও কিনেছি। আর যাওয়ার পরে দেখলাম হচ্ছে এমনি এটা তো হচ্ছে স্ট্রিট মার্কেট, তো এখানে প্রচুর এমনি দোকান টোকানের যেগুলো ওগুলো হচ্ছে জামা কাপড়ের, ওখানেও বেশ ভালো ভালোই জামাগুলো দেখছিলাম। তো ওখান থেকেও আমি কিছু কিছু নিয়েছি। এই রেড কালার জামাটা যে দেখলে ওটা বেশ ভালোই লাগলো, তো ওটা নিয়েছি কি না ওটা আমি শেষে তোমাদের বলবো। আর জামাটা তোমাদের কেমন লাগলো বলুন, দেখতে বেশ ভালোই লাগছিল, তো ওটাই দেখছিলাম। তারপরে সামনে এগোচ্ছিলাম, দেখছিলাম আর কি কি দোকান আছে। তো আমাদের ওখানে যেমন শিলিগুড়িতে হচ্ছে বিধান মার্কেটটা আমার ভীষণ ভালো লাগে, তো ওই টাইপেরই কিন্তু মার্কেটগুলো। আর কলকাতারগুলো তো আমি এখনও যাইনি, শুধু হচ্ছে ভিডিও টিডিওতেই দেখেছি। তো হচ্ছে তো মার্কেটগুলো দেখো একদম ভালোই সব, এখানে ডেইলি এখানে বসেই নাকি। আর তারপরে একটু ভাবলাম যে ফুচকা খাবো, তো ফুচকার দোকানে এসে দেখি বাঁ হাতে দিচ্ছিল। মানে আমরা বললাম অর্ডার করলাম, কিন্তু করার পর আমার বর দেখেছে যে বাঁ হাতে দিচ্ছে, আমার বর বলে খাবো না, আমি খাবো না। তারপরে দেখলাম যে বাঁ হাতে দিয়েছে জন্য খাবে না। আমি ওকে বললাম তুমি চলে আসলে কেন, বাঁ হাতে দিচ্ছিল জন্য? বলে হ্যাঁ বাঁ হাতে দিচ্ছিল, ঘৃণা লাগে না, বাঁ হাতে ওভাবে খাওয়া যায় নাকি। তারপরে ফুচকা খেলাম না ওই দোকানে, না খেয়ে আমরা চলে এলাম হচ্ছে, আমি বললাম চলো একটু আখের রস খেয়ে নিই, এটা খাওয়াও ভালো। তো ওখানে এলাম আখের রস খেতে। তো হচ্ছে আখের রস খাবো, খেয়ে দিয়ে দেখবো। কাল যেহেতু হোলি, তো ভাবলাম যে হোলির জন্য স্পেশাল কিছু ড্রেস নেই, কিন্তু তখন থেকে খুঁজেই চলছি যে হোলির জন্য কিছু ড্রেস নিব, খুঁজেই পাচ্ছি না। আর আমাদের ওইদিকে যেমন হোলির ড্রেস পুরো অ্যাভেলেবেল পাওয়াই যায় সব সময়, মানে হোলির সময় অনেক ধরনের।
তো এখানে খুঁজছি পাচ্ছি না, দেখা যায় পাই কি না। আর এই যে আখের রস খেয়ে একদম ভেতরটা মানে শান্তি হয়ে গেল, কারণ এখানে না ভালো গরম পড়েছে। আমাদের ওখানে নাকি এখনও ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখানে কিন্তু বেশ ভালো গরম পড়েছে। তারপরে ওখান থেকে চলে এলাম, আমি ভাবলাম যে না সন্ধে সন্ধে হচ্ছে, তো হোলি হচ্ছে নিয়ে নেই, রং নিয়ে নেই। তো আমরা এখান থেকে কিছু রং নিয়ে নিলাম, কয়েকটা প্যাকেট। এখানে তো খেলবো ওই দুজন মিলে আর সোসাইটি সবাই খেলবে। তো ওখান থেকে আমি বললাম বেশি নেওয়ার দরকার নেই, হচ্ছে কিছু প্যাকেট নিয়ে নাও, 6-7 প্যাকেট নিয়ে নাও। তো 6-7 প্যাকেটই নিয়ে নিল। নেওয়ার পর আমি ভাবছিলাম ইস একটু যদি বসার জায়গা হতো। তারপরে ভাবতে ভাবতেই না দেখলাম যে হচ্ছে ওই হোলি যেখানে রং বিক্রি করছিলো ওখানে একটা পাশেই চেয়ার ছিল, আমি একটু বসে নিলাম। বর কেনা হয়ে গেছে, বরের বলে চলো যাবে না। আমি বললাম দাঁড়াও, এত সুন্দর একটা চেয়ার পেলাম, একটু বসে নেই। আর তোমাদের দেখাচ্ছিলাম কি কি প্যাকেট নিয়েছি, এখানে কি কি প্যাকেট আছে মানে নিয়েছি আমি এই মুহূর্তে ভুলে গেছি। হচ্ছে এমনি ছোটো মোটো জিনিস নিয়েছি, আর ওখানে রং টং নিয়েছি। আর তারপরে ওখান থেকে এখনও আমরা হোলির ড্রেস পেলাম না, সেজন্য আমরা ভাবলাম যে এখন এখান থেকে বেরিয়ে যাই মার্কেট থেকে, গুঞ্জন মার্কেট থেকে গিয়ে এখন চলো ডি মার্টে যাই। তারপরে ডি মার্টের উদ্দেশ্যে এখন আমরা রওনা দিব, কারণ ডি মার্টটা নাকি পাশে। তো ডি মার্টে প্রথমে যাই, ডি মার্টে যদি পাওয়া যায়। আর যাওয়ার পথে এই তালের শাঁস পেলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে তালের শাঁস খাবো। আমি বরকে অনেকবার বলেছিলাম যে আগের বছর বলেছিলাম যে তালের শাঁস, তারপরে যখন গাড়ির মধ্যে দেখে গাড়িটা পার হয়ে যায় খাওয়াই হয় না তালের শাঁস। তারপরে কালকে মানে যাওয়ার পথে, আমি তো ভিডিওটার ভয়েসটা আজকে দিচ্ছি, আর কালকে তারপরে যাওয়ার পথেই হলো তালের শাঁস পেয়েছি। আর মানে বর আর দেরি করলো না, নিয়ে নিল। আর দেখলাম যে বেশ কি সুন্দর করে কাটছে। আর আমি আগেও খেয়েছি তালের শাঁস, অনেক দিন আগে খেয়েছি, আমার না ভালো লাগে খেতে তালের শাঁস। তারপরে হচ্ছে ওই যে ডাবের ভিতরে যে একদম কচি নারকেলটা থাকে, ওটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে এমনভাবে ছুলে দিয়েছে, হচ্ছে মানে মোটামুটি করে ছুলে দিয়েছে, উপরটা ভালো মতো ছোলেনি, সেজন্য ভালো মতো খেতে পাচ্ছিলাম না। আর ওরা দেখো কি তাড়াতাড়ি করে কেটে ফেললো। আর দেখো এই যে ছুলেছে কেমন করে, উপরটা ভালো মতো ছোলা যায় না, হাতের মধ্যে এত প্যাকেট ট্যাকেট। তা আমি বললাম, বরকে বললাম তুমি একটু খাও, খেয়ে তারপরে দেখো তো কেমন লাগে, মিষ্টি আছে কি না এটা। তারপরে না বেশ ভালোই ছিল কিন্তু। আর এখান থেকে হচ্ছে আরও কয়েকটা নিলাম, নিয়ে যেহেতু রাস্তার মধ্যে এভাবে তো খাওয়া সম্ভব হচ্ছিলো না, আর রাত হয়ে যাচ্ছিলো, আরও জিনিস নেওয়ার বাকি ছিল, সেজন্য রাস্তার মধ্যে অল্প একটু খেয়ে আর তারপরে হচ্ছে প্যাকেট করে না বাড়িতে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসে তারপরে খেয়েছি, কিন্তু না ভালো মিষ্টি ছিল। তোমাদের কার কার তালের শাঁস ভালো লাগে? তালের শাঁসই তো বলে এটাকে, কার কার ভালো লাগে? আর আমার না এই ধরনের বেশ ভালোই লাগে খেতে।
তোমাদের কার কার ভালো লাগে বলো। তারপরে বরকে বলছিলাম কেমন, ও বললো ভালো আছে, কিন্তু খেতে অসুবিধা হচ্ছিলো, আর ছোলাটা আর ছোলে নেই ঠিকঠাক করে। তারপরে আমি বললাম দেখি আমাকে একটু দাও, মানে লোভ সামলাতে পারছিলাম না। তারপরে আমাকেও দিল। তো আমি একদম চোচা মোচা যেটা আছে সব খেয়ে নিয়েছি। তো ভাবে তো খাওয়া যাচ্ছিলো না। তারপরে বললো তারপরে তুমি খেয়ে নাও। তারপরে ওটা আমি হাতে দিয়ে খেয়েছি, আর বাকিটুকু হচ্ছে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো দেখো ওখান থেকে চলে এলাম হচ্ছে ডিমার্টে। ডিমার্টে এসে প্রথমে একটু সানগ্লাসগুলো দেখছিলাম, ভাল লাগছিলো না, একদমই ভাল লাগছিলো না সানগ্লাসগুলো। তো আমি এমনি একটু পরছিলাম আর বরকে দেখাচ্ছিলাম, দেখো তো আমাকে কোনটা ভালো লাগছে বল। বর বলছিলো একটাও ভালো লাগছে না, কারণ মানে ফ্রেমগুলো না ভালো লাগে, মানে সুন্দর না, মডেলগুলো সুন্দর না, তো একদম আমাকে একদম মানে কার্টুনের মতনই লাগছে দেখতে। তো ওখান থেকে ডিমার্টেও কিছু পেলাম না, একটা তাওয়েল পেলাম সুন্দর, তো তাওয়েলটা নিয়ে নিলাম আমার জন্য, খুব ভালো লাগলো তাওয়েলটা। তো তাওয়েলটার আর প্যাকেটটাকে নিলাম না, গাড়ির মধ্যে প্যাকেট আছে ওখানে ঢুকিয়ে নেব। ওখান থেকে বাইরে বের হয়ে দেখি যে হচ্ছে ফুচকা পেয়েছি। তো গুজরাটের ফুচকাগুলো না বেশ ভালো, মানে এখানে তো হাত দিয়ে মাখেই না, আমি ফুচকা তো হাত দিয়ে মাখার জন্য আমি খাইই না, একদমই বাদ দিয়ে দিয়েছে ফুচকা। এখানে হাত দিয়ে মাখে না, এখানে মাখার জিনিস আছে। আর এখানে গরম গরম ফুচকা একদম, মানে জলটা ঠান্ডা থাকে আর ফুচকার আলুটা যেটা সেটা থাকে গরম। তো ফুচকাগুলো না টেস্ট আছে এখানে, গুজরাটের ফুচকা নাকি ভালো, সবাই ভালো বলে, তো আমারও ভালোই লাগে। তো এখানে এই যে এই জায়গাটার থেকে কালকে যেটা খেয়েছি ওটার থেকে না আরেকদিন খেয়েছি, একটা বাঙালি আছে, উনি আরও বেশি ভালো বানায় বাঙালিটা, মানে আরও ঝাল টাল বেশি দেয়, আর এরা একটু ঝালটা কম দেয়। খারাপ না, তবুও বলবো ভালোই লেগেছে আমার কাছে। আর এখান থেকে এখনও পেলাম না হচ্ছে হোলি খেলার ড্রেস। তারপরে এখন ওখান থেকে আমরা ফুচকা খেয়ে বের হয়ে চলে যাব হচ্ছে জুডিওতে। তো দেখা যাক জুডিওতে পাওয়া যায় কি না। আর তাওয়েলটা দেখো এখন খেয়েছি, হাতে টাতে তো জল পড়ে গেছে, তো তাওয়েলটা বেশ মানে আমার কাজে লেগে গেল। তারপরে এখন চলো আমরা যাব জুডিওতে। গাড়ি চলে এসছে, এই দেখো গাড়ির ভিতরে কত কিছু প্যাকেট জমে গেছে। তো জুডিওতে চলে এলো, জুডিওতে এখন দেখবো পাওয়া যায় কি না লাস্টে, কারণ আমাদের আর সময় নেই, অনেক বেজে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। জুডিওতে না পাওয়া গেলে আমাদের আর মানে হোলির ড্রেস পরা হবে না। তারপরে এখানে বরের জন্য এমনি টি শার্টগুলো দেখছিলাম, এই টি শার্টটা হোয়াইটটাও ভালো লাগছিলো, নিচে ব্ল্যাকটাও ভালো লাগছিলো। এটা এমনি নর্মাল মানে হোলির জন্য কেনা না, এটা এমনি অন্য টাইমের জন্য কেনা। তো বলছিল না হোয়াইট কালার কতগুলো আছে, হোয়াইটই নিবো আর বার। তো এখানে দেখো দুজনের দুটা কিন্তু টি শার্ট মানে আমাদের পাওয়া গেছে, 199 করে এক একটা নিয়েছে, আমারটা 199, ওরটাও 199 করে পেয়ে গেছি। তো এটা শুধু হোলি খেলার জন্যই।
ভাবছিলাম যে চুড়িদার টাইপের কিছু, কিচ্ছু পাওয়া গেল না, কিচ্ছু না, কি জানি। তো সব দোকানে আমরা জিজ্ঞাসা করলাম যে হচ্ছে হোলির ড্রেস নেই, যে স্পেশালি হোলির ড্রেসগুলো আছে, বলে কি নেই। আমি বললাম যে হলো পাওয়া যায় না, বলে কি এই যে হোয়াইট কালারের এগুলোই নিতে হয়, এগুলোই তো সবাই পরে। আমি বললাম না, হোলি স্পেশাল কিন্তু ড্রেস পাওয়া যায়। তারপরে যাই হোক, আমরা এখন নিয়ে নিলাম, যেটা পেয়েছি সেটাই অনেকটা ভালো, এটা দিয়েই কাজ চলে যাবে। ওখান থেকে চলে আসলাম হচ্ছে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে দেখছি যে রাস্তায় রাস্তায় কি একটা পূজা হচ্ছে আর আগুন জ্বলছে। আমি প্রথমে ভাবলাম কী ব্যাপার, আগুন ধরে গেছে নাকি কোনো জায়গায়। দেখো এভাবে হুট করে দেখেছি, ভয় পেয়ে গেছি। তারপরে ও আমার বর বললো যে না, এটা হলো লোহরি বলে, মানে হচ্ছে শীতকে বাই বাই দিবে আর হচ্ছে গরমকে welcome জানাবে। এটা হচ্ছে পাঞ্জাবিরাই বেশি পূজাটা করে। এখন তো এখানে দেখছি গুজরাটি, মারাঠি, তো সবাই করে এটা এখন নাকি, এটা মেন পাঞ্জাবিদের। তো আমি তো ভয় পেয়ে গেছি যে এটা কী। তো প্রথমবার দেখলাম, হয়তো যখন আগে ছিলাম তখনও হয়, মানে সুরাটে ছিলাম তখনও হয়তো জায়গায় জায়গায় ছিল, কিন্তু আমার হ্যাঁ এটা আমি প্রথমবারই দেখলাম। মানে আজ কালকে বেরিয়েছিলাম জন্য এটা রাস্তায় রাস্তায় সব জায়গাতে দেখছিলাম, মানে সব জায়গাতে সবাই হচ্ছে থালার মধ্যে অনেক কিছু নিয়েছে, প্রসাদ প্রসাদ, তারপরে ফুল টুল নিয়ে, আর হচ্ছে আগুন জ্বালাচ্ছে। সামনে তো যেতে পারিনি, গাড়ির মধ্যে ছিলাম, আগুন জ্বালিয়েছে গিয়ে ও সামনে ওখানে পুজো টুজো হচ্ছে, প্রদীপ প্রদীপ জ্বালিয়েছে, বেশ ভালোই লাগলো দেখতে। প্রথমবার দেখলাম, আর এগুলো নতুন নতুন না দেখতে বেশ ভালো লাগে। তারপরে ওখান থেকে এখন আমরা ডিরেক্ট বাড়ি যাব। দেখো প্রচুর ভিড় কিন্তু হয়েছে। আর এই এটা এটা হচ্ছে গদার মতো লাগলো, জায়গায় জায়গায় সুন্দর সুন্দর সাজানো, ভালো লাগে দেখতে। তো এখান থেকে যাওয়ার পথে আবার দেখছি কিছু দূর যাওয়ার পরে দেখছি আবার হচ্ছে ওটা মানে আগুন জ্বালিয়েছে। আমি ভাবলাম যে ও তার মানে বোঝা গেল যে সব জায়গাতেই এই পুজোটা হচ্ছে। তো ওখান থেকে এখন আমরা ডিরেক্ট বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তো কালকে হোলি, তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে হোলির অনেক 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 শুভেচ্ছা। তোমরা হোলি অনেক ভালো কাটাও, আনন্দে কাটাও, কিন্তু সাবধানে কাটাও। এই দেখো এখানে একটু ভালো মতো বোঝা যাচ্ছে যে কাঠ টাট দিয়ে একদম চারপাশে করে, আর চারপাশে যে প্রদীপ প্রদীপ ওখানে সামনে দিয়েছে, এখানে বোঝা গেল। তো চলো এখন আমরা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দাও, ফেসবুকের আর ইউটিউবেররা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।